খোকা, শুনলাম ইদানিং তুমি নাকি সিগারেট খাওয়া শুরু করেছো, কথাটা কি সত্যি?
হ্যাঁ মা, সত্যি।
যা খেয়েছো খেয়েছো, আর যেন খেও না। আচ্ছা, আমি কি জানতে পারি তুমি হঠাৎ সিগারেট খাওয়া শুরু করলে কেন?
আমি মা দেশ ও দশের কথা ভেবে খাওয়া শুরু করেছি।
মানে?
সিগারেট দেশের শত্রু, তুই ঠিক কিনা বলো মা?
হ্যাঁ ঠিক।
সিগারেট হলো পরিবেশের শত্রু, ঠিক কিনা বলো?
এটাও তো ঠিক।
সিগারেট হলো যুব সমাজের শত্রু, ঠিক কিনা বলো?
হুম, এটাও ঠিক।
এই জন্যই আমি নিজেকে জালিয়ে পুড়িয়ে নিশ্বেস করে ফেলছি।
ভাবছি এবার মদ খাওয়াটাও শেষ করা শুরু করব।
আমার জুতোটা কই?